আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের কুরবানির ঈদ চলে গেছে, আলহামদুলিল্লাহ। আসলে কুরবানি এটা একটা শিক্ষা, আল্লাহ পাকের একটা নির্দেশনা। কুরবানি আমরা যারা দিয়েছি আলহামদুলিল্লাহ, গোস্ত খাওয়া না, এটা একটা তাকওয়া অর্জন করা। আল্লাহ পাক মানুষের গরু দিছে, কেউ উট দিছে, এই গোস্ত হাড্ডি মাংস কিছুই আল্লাহর কাছে পৌঁছাবে না, পৌঁছাবে শুধু তাকওয়া। আর এই তাকওয়াটা আল্লাহ পাক দেখেন, মানুষের আল্লাহ পাক পরীক্ষা করেন, নেতৃত্বের পরীক্ষা করেন। নেতৃত্ব, এখন নেতৃত্ব দেওয়া ছাড়া, নেতৃত্ব যারা দেবে তাদের অবশ্যই পরীক্ষার সম্মুখীন হতে হবে। আপনি যদি নেতৃত্ব দিতে যান, একটা সময় আপনার পরীক্ষা থাকবেই, নেতৃত্ব থাকলে আপনার পরীক্ষার সম্মুখীন হতেই হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়সে তার সন্তান হয়েছিল, ইসমাইল আলাইহিস সালাম হয়েছিল। তো সন্তান হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক নির্দেশ করেছেন যে তুমি তোমার স্ত্রী এবং পুত্র রেখে আসো। কোথায় রেখে আসো? এই আজকে যে মক্কা, এই পাহাড়ের এক মধ্যে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পুত্র এবং স্ত্রীকে নিয়ে সেখানে গেলেন, সেখানে রেখে আসলেন। তো আল্লাহ পাকের আদেশ ছিল, আল্লাহ পাক তাকে আদেশ করেছেন তুমি রেখে আসো। তো সেখানে রেখে আসতে গিয়েছেন, কিন্তু যখন সে চলে আসতেছেন তখন মা বিবি হাজেরা তাকে জিজ্ঞেস করতেছে যে আপনি যে আমাকে ফেলে রেখে যাচ্ছেন, কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, আমাকে একটু বলে যান। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম শুধু একবার, অনেকবার রিকোয়েস্ট করার পর বললেন যে আল্লাহর আদেশ ছিল। তো এত বছর পর সন্তান চাইলেন, সন্তান পাইলেন, আবার আল্লাহ পাক তাকে পরীক্ষা করার জন্য আবার তাকে স্ত্রী পুত্র সন্তানকে এক মরুভূমির ভিতরে রাখার নির্দেশ দিয়েছেন, কিন্তু সে চলে গেলেন। কিন্তু যখন হাজারা বুঝতে পারলেন যে আল্লাহর নির্দেশে আমাকে এখানে রেখে গেছেন, তাহলে আমার আর কোনো ভয় নাই। এই জন্য আল্লাহ পাককে আপনার রাখতে হবে। আল্লাহ পাক যে আপনাকে আপনার সাথে আছে, আপনাকে সাহায্য করবে, এটার এই থাকতে হবে, আপনার ইমান থাকতে হবে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন সন্তানের জন্য যে আমার সন্তান যেন নামাজি হয়, নামাজ পড়ে, আমার সন্তানের জন্য যেন মানুষ আকৃষ্ট হয়, পাগল হয়।
তো সে চলে আসলেন, কিন্তু আবার তাকে আল্লাহ পাক আবার নির্দেশ দিলেন যে তুমি যাও, তোমার সন্তানকে কুরবানি করো। তো কি হলো, এই কুরবানি দেওয়ার জন্য আসো। দেখেন কেউ এরকম সন্তানও পিতার আদেশ শুনে বলছে যে আল্লাহ যেহেতু আপনার আদেশ করছে, আমি ইনশাল্লাহ আপনি আমার ধৈর্যশীলদের ভিতরে, ধৈর্যশীল ব্যক্তিদের ভিতরে অন্তর্ভুক্ত করে নিও। সেও আল্লাহর কাছে দোয়া করতেছে। তো এখন সন্তান পিতা পুত্রের যে একটা সম্পর্ক, এখন পিতাও যেরকম পুত্রও সেরকম। এখন আমাদের পুত্র আর আমরা পিতা কি একরকম বলেন? একরকম না। তো আসুন, পিতা পুত্রের সম্পর্ক হতে হবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসলাম আলাইহিস সালামের মতো, তাহলে আমাদের সম্পর্কটা মজবুত হবে। আসুন, আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের সংসার জীবনে থাকতে হলে আমাদের পিতা পুত্র সম্পর্ক অবশ্যই ভালো হতে হবে। ভালো হলেই আপনার ওই সন্তান আপনার কথা শুনবে। সন্তানেরও অধিকারও আছে, মত দেওয়া সন্তানেরও অধিকারও আছে। তো আপনি আপনার সন্তানের প্রতি বিশ্বাস রাখেন, সন্তানও আপনার প্রতি বিশ্বাস রাখবে। তাহলে কোনোদিন আমাদের এই সামাজিকে এরকম হবে না যে সন্তান পিতাকে মারে। তো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, যে আমাদের বোঝার তৌফিক দান করুক যে সন্তান এবং পিতার মধ্যে সম্পর্কটা কীরকম হওয়া উচিত। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো কথা নিয়ে আসবো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।